প্রধান সোহরাব মন্ডল।
26 যেখানে পাখির চোখ করে বিধানসভা ভোট হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা বারবার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কটাক্ষ করে যাচ্ছেন এবং একটা বিভাজনের রাজনীতি করছেন। কি মনে করছেন যে হিন্দু মুসলিমের যে বিভাজনের রাজনীতি কতটা এফেক্ট করতে পারে বলে আপনি মনে করছেন?
আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের কাছে যে উন্নয়ন তুলে ধরেছেন এবং যে উন্নয়ন করে চলেছেন, আগেও করেছেন, এখনও উন্নয়নের মানে কী বলবো, একদম উন্নয়ন মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছেন। সেখানে বিরোধীরা যতই কটাক্ষ করুক, যাই বলুক, হ্যাঁ, 2026-এ আমরা আগের থেকে অনেক বেশি সিট পাবো।
যেভাবে লক্ষ্মী ভাণ্ডারকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে, যে এক একটা প্রকল্প জন্ম থেকে মৃত্যু, লক্ষ্মী ভাণ্ডারকে নিয়ে কটাক্ষ করছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে মহিলারা 500 হাজার টাকা ভিক্ষা নেয় ঠিক নির্বাচনের আগে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 3000 টাকা করে দেবো। কি বলবেন আজকে আপনি?
ওইটা বিজেপি যে কটা প্রতিশ্রুতি দিয়েছে একটাও পূরণ করতে পারে না, সব কটাই ভুয়ো। বলেছিল 15 লক্ষ টাকা পাইয়ে দেবো প্রত্যেক গরিব মানুষের অ্যাকাউন্টে, সেও হয় না। জব কার্ডের কাজের টাকা দেয় না, আর মানুষের আবাসের টাকা দেয় না। ওরাও লক্ষ্মী ভাণ্ডারকে মানে একটা সুন্দর প্রকল্প যেটা লক্ষ্মী ভাণ্ডার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কারিত পেয়েছে, বাইরে অ্যাওয়ার্ড পেয়েছে, সেই লক্ষ্মী ভাণ্ডারকে ওরা সহ্য করতে পারে না। ওরা বিভ্রান্তি করছে, ওরা মানুষের কাছে অপপ্রচার করছে, ওদের সবটাই ভুয়ো ভাওতা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিম প্রতিটা মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছে, খাদ্যসাথী থেকে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, প্রত্যেকটা প্রকল্প, স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে কৃষক বন্ধু, প্রত্যেকটি প্রকল্প মানুষকে একদম আহ্বান করেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেই সব প্রকল্পই লাইন ধরে কাজ করছে, মানে আবেদনের ফর্ম ফিল আপ করছে এবং মানুষের জনজোয়ার, মানুষ স্বতঃস্ফূর্ত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে।
যেভাবে বাঙালি এবং বাংলা বলার জন্য বাংলাদেশি বলা হচ্ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল একুশের মঞ্চ থেকে, আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় জয় বাংলা অপরাধ বলার জন্যে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। তাহলে কি মনে করছেন?
বাংলা জয় বাংলা মানুষের একটা, আমাদের বাংলা, বাংলা আমাদের হচ্ছে জন্মভূমি, বাংলায় আমরা মানুষ ঐক্যবদ্ধতা আছি। যে যাই বলুক আমাদের জয় বাংলার মুখে থাকবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার, বাংলাকে মামাটি মানুষের সরকার বাংলাকে দেখেছে, দেখবে, আগেও থাকবে। বাংলার মানুষের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার, এরা প্রত্যেকটা গরিব মানুষের পাশে থাকবে। যে যাই বলুক, জয় বাংলাকে নিয়ে যে যতই কটাক্ষ করুক না কেন, হ্যাঁ, বাংলা বাংলাই আছে।
আপনি তো গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনার এলাকায় আর কি কি উন্নয়ন হলে 2026-এর ভোটটা খুব ভালো করে হবে?
আমাদের উন্নয়ন, মানুষের উন্নয়ন তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প করেই গেছে।
মানুষের কি ডিমান্ড?
তারপরে নতুন একটা যুগান্তকারী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী তাই মানে মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা মানুষের যে ছোটোখাটো সমস্যা ছিল সেই সমস্যা অনেকটাই রিকভার হয়ে যাবে এবং মানুষ সেই সব সমস্যার জন্য এসে নিজেদের মতামত নিজেরা ওই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এসে সেসব প্রকল্প কথা তারা তুলে ধরেছে। তাদের কথা অনুযায়ী আমাদের সেসব প্রকল্প নথিবদ্ধ হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্ত ওইসব কাজ যখনই হয়ে যাবে, মানুষ মানে কি বলবো, মানুষের মানে চাহিদার থেকেও তারা বেশি কিছু পেয়ে যাবে, এরম আমরা মানুষের কাছে সেই বার্তা পাচ্ছি।
যেভাবে আপনার 2026-এ নির্বাচন করা হবে, ঠিক তার আগে দেখা যাচ্ছে স্যার নিয়ে যেভাবে কেন্দ্র সরকার নাড়াচাড়া দিচ্ছে, কি মনে করছেন তার কি এফেক্ট পড়বে বলে মনে করছেন?
না, কোনো কিছু এফেক্ট পড়বে না। হ্যাঁ, মানুষ এসআইআরে হ্যাঁ যাই করুক নাই করুক, বাংলার মানুষকে একটা মানুষকেও ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারবে না। যদিও বাদ দিয়ে থাকে সেটা আমরা মানছি না এবং বাংলার মানুষ বাংলার মানুষ থাকবে এবং আগামী দিনও থাকবে।
এই দুটোরই চাহিদা মানুষের সাধারণত বেশি, কিন্তু বার্ধক্য ভাতা নিয়েও সমস্যা দেখা গেছে। আপনার পঞ্চায়েতে বার্ধক্য ভাতা নিয়ে কতটা সমস্যা হয়েছে?
আমার পঞ্চায়েতে বার্ধক্য ভাতা প্রায় ম্যাক্সিমাম মানুষই পেয়ে গেছে, কিছু মানুষের লোড হয়ে আছে, টাকা ছাড়লে তারা পাবে। তারা আসলে তাদেরকে বলা হচ্ছে যে টাকা ম্যাডাম মানে পশ্চিমবঙ্গ সরকার টাকা যখন ছাড়বে তখন আপনারা নিশ্চয়ই পেয়ে যাবে, আপনাদের লোড আছে নাম, হ্যাঁ মানে আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না, টাকা আপনারা পাবেন।
পঞ্চায়েতগুলি নাকি কাজ করে না, পঞ্চায়েতের কোনো উন্নয়ন নেই,
এটা এটা
এটা বিরোধী দলনেতার কথা। আর এই সেই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন আজকে?
এটা এটা সম্পূর্ণ ভুল। পঞ্চায়েত যত সমস্ত মানুষের পাশে আছে, হ্যাঁ মানুষের মানে সমস্যার সাথে আছে, মানুষের সমস্যার সমাধান করার জন্যই পঞ্চায়েত। গ্রামের পঞ্চায়েত মানে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো পঞ্চায়েতের কর্তব্য। পঞ্চায়েত পঞ্চায়েতের মতোই আছে, মানুষ পরিষেবা পঞ্চায়েত থেকে যথেষ্ট পাচ্ছে।